আজকের ওয়েদারটা অনেক সুন্দর, অনেক গরম। গরমের পরে আজকে আকাশ ভরা বৃষ্টি, ফিটি ফিটি বৃষ্টিও পড়তেছে। তো পিয়ালকে নিয়ে আসছিলাম কিছু খাবো, ইনশাল্লাহ বাসায় চলে যাব, কিছু খাবো না একটা রাইটারে চইরা।
ভালো লাগছে তোমার? না লাগবে না, ওই যে পিয়ালে মাথা আমরা তো টিকিট কেটে উঠছি, আরেকটু দিব না।
আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আসছিলাম কিছু খাবো, তো চলে যাচ্ছি। বিকালের জন্য সমোসা বানায় খাবো আর মাছের একটা ভর্তা দেখাবো আজকের ব্লগে। পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা। তো পুরটা আগে বানাই নিতেছি সমোসার।
মটরশুঁটি আলু দোনোটা একসাথে দিয়ে দিব।
সুন্দর হয়েছে না? ওই ছাড় না। বেশ বড় একটা মাছের পিস, কারণ জাল পেঁয়াজ খুব কম গরমের দিন এমনি না, কারণ মরিচ মাছটা আমি সবসময় মশলাটা কিন্তু ভাইজা লইছি।
হুম।
এটা বড় মাছ, ভর্তাটা সেই লাগবে।
কাটা কম থাকে না?
হ্যাঁ, এটা বড় মাছ, তেলাপিয়া।
তেলাপিয়া মাছ।
হুম, এই ভর্তাটা দিয়া সেই মজা লাগবে। বড় কাটা, এটা বাইচা খাওয়া যাবে যে
শুধু একটাই কাটা যায়,
একটাই দুইটা কাটা থাকে বড় মাছ। ভর্তাটা দেয়া রাত্রে ভাত খাবো, আর বিকালে পিয়ালার আমি ডাটে। এই বৃষ্টির দিনও টিপি টিপি বৃষ্টি, কিন্তু বেশি বৃষ্টিও না,
অনেক লোভনীয়।
এই বৃষ্টির মধ্যে খুব মজা লাগবে। কত সুন্দর।
ঝাল ঝাল অনেক মজা।
রাত্রে ভাত ডাল দিয়া আর এই ভর্তাটা হয়ে যাবে না।
হুম, অনেক মুচমুচে।
থিয়া দিই, এটা ডাইকা থিয়া দিই ভর্তা।